এটা একদম কোষা বেনারসি, ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্সি শাড়িটার মধ্যে কোথাও রয়েছে। আর আমার মনে হয় এই ধরনের ফেস্টিভ কালেকশনগুলো জাস্ট অসাধারণ সুন্দর, ভীষণ ডিগনিফাইড।
এখানে আসেন এলো।
আর আমার খুব মানে বিশ্বাস যে এই ধরনের শাড়ি যে কোনো অনুষ্ঠানে যদি কেউ পরে যায়, বয়সটা তার কাছে নাম্বার মাত্র, আমার মনে হয় যে কেউ পরলেই তার পার্সোনালিটিটা কোথাও এনরিচ হয়। রয়েছে এবং এগুলো বেশ একটু লাইট ওয়েটের শাড়ি, ক্যারি করতেও আমার মনে হয় তোদের খুব মানে সুবিধা। এই পদক্ষেপটার প্রথম কারণ হচ্ছে আমি নিজের আইডেন্টিটিটাকেও একটা প্রতিষ্ঠান করতে চেয়েছিলাম, কারণ ওইটা যদি না হয় আমি কোনো কাজেই কিন্তু এগিয়ে যেতে পারবো না। সেইটাই একটা সবথেকে বড় মানে প্রথম এ উদ্দেশ্য ছিল। আর একটা উদ্দেশ্য ছিল যে আমি সবার সাথে কাজ করতে চেয়েছিলাম, আমি সবাইকে কোথাও একটা জায়গায় তৈরি করতে চেয়েছিলাম। মনে হয়েছিল যে যদি একজনকেও পারি যে সে যেন আবার সেই জায়গাটা পায়, যে তার থেকে আবার আরেকজন হয়, বা সে একটা মহিলাই হোক বা একটা পুরুষই হোক, বিশেষ করে মহিলার দোকান যখন ভেবেছিলাম তো প্রথমে মহিলাই স্টাফ, যে তারা তাদের সংসারে তাদের দ্বারা উপকার হোক বা তাদের তার কথাটা প্রকাশ হবে তবেই যদি তার মাটিটা শক্ত থাকে। সেই মাটি শক্তর জন্যই কিন্তু আমার এই যে কোনো প্রতি মানে কাজকে মাথায় রেখে এগিয়ে আসা। এবং আমি নিজে খুব ফ্যাশনেবল, আমার মনে হয় যে খুব দামি ব্র্যান্ড বা খুব দামি কোনো পোশাক বা সেটা খুব ভীষণ বড় ডিজাইনারের পোশাক হলেই সে সবে ফ্যাশনেবল হবে তা নয়, স্বাদ আর সাধ্য, আমার কিন্তু এটা ভীষণ আমার রুমস অ্যান্ড মুনসের ট্যাগলাইন, সেটার সাথে সমন্বয় করে শুধু তোমাকে নয় তোমার জীবনকে সাজায় রুমস অ্যান্ড মুনস, এইভাবেই তৈরি হয়েছে।
বাংলায় আরেকটা প্রবাদ আছে, সেটা হচ্ছে যে কোনো পুরুষের সাফল্যের পেছনে একজন নারীর অবদান থাকে। আপনার ক্ষেত্রে কি সেরকম কিছু ঘটনা ঘটেছে উল্টো?
হ্যাঁ, আমার ক্ষেত্রে আমার স্বামী সোম রায় চৌধুরী, সে না থাকলে সত্যি আজকে আমি এই মাটিটা শক্ত করে তৈরি করতে পারতাম না।
তো এই ব্যবসায় এবার পুজো, এবার পুজোয় আপনার কালেকশনটা প্রথমে আপনি বলে আপনার নামটা তো জেনে নিলাম, সঙ্গীতা সংহিতা রায়চৌধুরী।
সংহিতা রায়চৌধুরী।
আপনার দোকানটা হচ্ছে গিয়ে দানেজ শেখ লেন, হাওড়া, মানে বোটানিক্যাল গার্ডেনের খুব কাছেই।
হুম, একদম।
তো এখানে দু হাজার আট থেকে আপনি আপনার দোকান করছেন, শাড়ির দোকান রয়েছে, তার সঙ্গে টেলারিং শপ রয়েছে। এই সব ব্যাপারটা মিলিয়ে আপনি এবার পুজোর কালেকশনে কি ভেবে কি কি আইটেমের ওপর জোর দিয়েছিলেন?
হ্যাঁ, এবছর পুজোয় আমি সাধারণত আমার দোকানটা একটা হচ্ছে একটা বুটিক কাম কালেকশন শপ, যেখানে একটা পোশাককে বুটিককে ভেবে যদি একটা তৈরি করা হয় সেটা তখন তার কস্ট প্রাইস বলুন অনেকটা বেড়ে যায়। সো কল্ড বাজারের একটা ট্যাগ চলে যে এটা বুটিক পিস মানে মনে হয় আমাদের হাতের ছোঁয়ার বাইরে। সেইটাকে আমি ভেবেছিলাম বিভিন্ন জায়গায় অনেক কালেকশন করার জায়গা আছে যেখানে একটু মানে স্বাদ আর সাধ্যের সাথে পাওয়া যায়, কিন্তু টেস্টটা যেন বুটিকের হয়, মানে তুমি পরলে তোমাকেই ভালো লাগবে এরকম জিনিসটা মাথায় রেখে একটু এক্সক্লুসিভ হবে। আর আরেকটা জিনিস যেটা আমি ভীষণ মনে করি, সেটা যে জিনিসই হোক না কেন, সে একটা ছাপা শাড়ি থেকেই হোক, একটা খুব সাধারণ কুর্তি হোক, তোমায় কি কোনটা মানাচ্ছে, মানে অ্যাজ এ কাস্টমার যিনি হবেন, যিনি অ্যাজ এ বায়ার হবেন, তাকে কোনটা মানাচ্ছে। সারাদিনের শেষে বা সারাদিনের শুরুতে আমাদের কোনো উদ্দেশ্যই থাকে না যে আমাদের টার্গেটটা আজকে কত ফুলফিল হলো, সেটা না, আমাদের কোনো টার্গেট থাকে না। আমাদের একটাই টার্গেট যে যাকে যেটা মানাচ্ছে সে যেন সেটা নেয়। সেটা যদি ছশো টাকার কুর্তিটা না নিয়ে তাকে যদি তিনশো টাকার কুর্তিটা পরলে অসাধারণ হয়ে ওঠে, বা সে তার ক্যারেক্টার বা তার বডি ল্যাঙ্গুয়েজ বা তার চারিত্রিক সবকিছু ফিচার্স বা প্রেজেন্টেশনটা তার ঠিকঠাক হয়, আমার উদ্দেশ্যটা সেই দিকে। সেটা সাময়িক কোনো ট্রেন্ড ওয়াইজ এবছর কি ফ্যাশন ও বছর কি ফ্যাশন তার ঊর্ধ্বে সারা বছর এটা
আচ্ছা, রবীন্দ্রনাথের শেষ প্রশ্ন আপনার, যে রবীন্দ্রনাথের লেখার মধ্যে আমরা পেয়েছি, শেষের কবিতার মধ্যেই পেয়েছি, সেটা হচ্ছে যে ফ্যাশন আর স্টাইল, এই দুটো জিনিস কিন্তু একদম ভিন্ন মেরুর।
একদম
তো সেখানে ফ্যাশন এবং স্টাইল মানুষ কিন্তু দুটোই চায়। তা এই দুটো আপনি যখন আপনাদের কাস্টমারের কথা চিন্তা করেন বা এতদিন ধরে যে কাস্টমারদের নিয়ে আপনি কাজ করেছেন তাদের মনস্তত্ত্বটাও আপনি খুব ভালো করে জানেন, এই স্টাইল আর ফ্যাশন এই দুটোর কম্বিনেশন, সমন্বয়, সেটা ভাবতে গিয়ে পোশাক যখন আপনি কেনেন তখন কি ব্যাপারটা আপনার মাথায় কাজ করে?
একদম। সেটা কিছুটা তো কিনি এবং কিছুটা তৈরিও করি। তৈরি করার প্রসঙ্গটাতেও এসে গেলাম, কারণ আমাদের কাস্টমাইজও হয়। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যুগের সাথে তালের সাথে, আর আমি ভীষণ মনে করি আমি যতই আধুনিক মনস্কা হই না কেন, স্থানকাল পাত্র, মানে সে কোন জায়গায় কোনটা পরে গেলে তাকে ভালো লাগবে, সেই কোন সময় দিনে পড়ছে না রাতে পড়ছে, এবং সেইটা সবটাই আধুনিক ধারার সাথে মিলিয়ে ঐতিহ্য মানে আমাদের ঐতিহ্যকে রেখে সমন্বয় তৈরি করাটাই আমার কিন্তু মেইন উদ্দেশ্য।
দামের রেঞ্জটা কিরকম থাকে?
দামের রেঞ্জ সত্যি কথা বলতে গিয়ে কিছু ব্র্যান্ড আছে যারা একদম ব্র্যান্ডেড সাইজ যেটা আছে বলে, যেটা আমাদের সাধারণত প্রোডাক্ট শহরের যে প্রান্তেই থাকুক না কেন, দেশের যে প্রান্তেই থাকুক না কেন পেয়ে যাবে আমাদের পোশাক। তো সেই পোশাকটা যে যেখান থেকেই নিক না কেন তার যে সাইজটা ক্রাইটেরিয়া থাকে সেটা যেন ম্যাচ করে, সেই ধরনের সাইজ ওয়াইজ যে পোশাকগুলো হয় বা সেই ধরনের যেগুলো বা আমাদের নিতে গেলে মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেটলি পাঁচশো থেকে আমরা ধরে রাখি। কিন্তু যদি সাইজটা খুব একটা ম্যাটার করে না বা আমার পোশাকটা পছন্দ, আমি একটু অল্টার করে নিতে পারবো, সেরম মানসিকতার মানুষরা যদি চান তাহলে আমাদের সেটা তিনশো সাড়ে তিনশো থেকেও পেয়ে যাবে। আর শাড়ির ক্ষেত্রে বলবো, আমি ভীষণ একজন মহিলা, সব থেকে বড় পরিচয় আমার নারী, কারণ আমার মেয়ের মেয়ের সত্তাটাকে আমার ভীষণ পছন্দ। সেক্ষেত্রে আমি মনে করি যে সাজতে গেলে সবসময় যে খুব দামি শাড়িতেই সাজ সেজে সুন্দর হব তা একদমই না। খুব সাধারণ শাড়ি, ভীষণ কম দাম, সেই শাড়িটা পরেও কিন্তু আমি অনন্যা হয়ে উঠতে পারি বা সকলের মাঝখানে একদম একটা আলাদা মাত্রা আনে, সেই ধরনের পোশাকই আমি মেনলি রাখি। এবং যাকে দিই সব থেকে আগে চেষ্টা করি যাকে তৈরি করি একদম প্রত্যেকটা ইয়ারের দুর্গা করে, যেরকম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের দুর্গাও যে ভাব যখন ভাবি বা সেক্ষেত্রে আমি ভাবি তাকে এই শাড়িটা পরলে কিরম লাগবে, এটাই মেন।
কিছু অফার চলছে এখন?
অফার চলছে মানে আমাদের সাধারণত সারা বছরই ফিক্সড প্রাইস থাকে, কারণ আমার শপটা যেহেতু একটা লোকালিটি বেস, সেক্ষেত্রে ভীষণ মানুষের সাথে সম্পর্কটাই আগে প্রায়োরিটি পায়, তারপরে আসে কেনাকাটা। সেক্ষেত্রে কারুর জন্যই ডিসকাউন্ট বা কাউকে দিলাম না এই মেন্টালিটিটাই থাকে না। সারা বছরই ফিক্সড প্রাইস, সে যত যত পুরনো কাস্টমারই হোক আর নতুনই হোক। আর যেটা আমাদের থাকে পনেরোই আগস্ট আমাদের যেহেতু জন্মদিন থাকে, সেহেতু ফিফটিন্থ আগস্ট টু সেই বছরের পুজোর দিন মানে সপ্তমী অবধি আমাদের কেনাকাটায় একটা আকর্ষণীয় গিফট দিই। সেই গিফটটার মধ্যেও কোথাও নতুনত্ব আনার চেষ্টা করি, কোথাও রুমস অ্যান্ড মুনসের জিনিস যেন প্রত্যেকে ব্যবহার করতে পারে, তার বাড়িতে একটা জায়গা নিতে পারে বা তার মনে দাগ কাটতে পারে, সেটাই থাকে। তবে এবছর একটু নতুন মাথায় ভেবেছিলাম যে কিছু কিছু জায়গায় আমি একটা কিছু কুপন পাঠিয়েছিলাম যে নতুন কাস্টমার যারা আসছে তাদের জন্য আপ টু নাইন নাইনটি নাইনের ওপর কেনাকাটা করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সেটা এবছরের আঙ্গিকেই আমার সিদ্ধান্ত, হয়তো আগামী বছর পাল্টাতেও পারে।
এই অনুষ্ঠান যারা দেখছেন এদের
আর না।
হ্যাঁ,
মধ্যে তো আপনার ছেলে দর্শকরা থাকবে, তাদের কথা কি বলবেন, তাদের জন্য কি?
একদম। ছেলে দর্শকদের ছেলে দর্শকদের তো আমাদের জেন্টস সেকশন একটা আছেই, আমি সেখানেও বলে রাখি যে সেখানে একদম সো কল্ড ফ্যাশন ওরিয়েন্টেড ফ্লোরাল শার্ট বা floral hanky funky jeans whatever এরকম কিছু থাকে না, খুব ঐতিহ্য নিয়ে থাকে। কারণ সেক্ষেত্রে আমাদের পাঞ্জাবিটা আমাদের ভীষণ একটা মানে আমরা এই ক্ষেত্রে খুব স্পেশালিস্ট বলতে পারেন, কারণ আমরা এটা কাস্টমাইজ করি, নিজস্ব ব্র্যান্ডেই নিজস্ব ব্যানারেই তৈরি করি। এবং সেক্ষেত্রে আমাদের মনে হয় যে পাঞ্জাবি প্রত্যেকটা পুরুষের জীবনে একদিন না একদিন লাগেই, সে পুরুষের জীবনটা ইনকমপ্লিট থেকে যাবে যদি সে কোনোদিনও অষ্টমীর সকালে পাঞ্জাবি না পরে, সরস্বতী পুজোর দিন পাঞ্জাবি না পরে। বাঙালিদের দেখে দেখে আমার মনে হয় আপামর ভারতবাসীও এই পাঞ্জাবি পরতে এখন শিখে গেছে। সেই পাঞ্জাবিটা আমাদের কাছে ভীষণ একটা স্পেশাল। তার সাথে একদম যেটা formal shirt, cotton base, formal T shirt, একদম যেগুলো খুব ঘরোয়া রেগুলারের লাগে। আর আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখি, কোয়ালিটিটা, যাতে কমফর্ট ফিল করে সে, যাতে পরে তাকে খুলে ফেলে দিতে হলো না, বাবা পরতে পারলাম না, এটাই আমাদের সব থেকে বড় উদ্দেশ্য। আমরা কম্প্রোমাইজ করি না কোয়ালিটি নিয়ে।
শেষ প্রশ্ন সেটা হচ্ছে, যারা আসতে পারছেন না আপনার দোকানে, এবার দু হাজার চব্বিশের পুজোতে একটু অন্যরকম, সেই জায়গায় দাঁড়িয়ে
একদম।
তারা কীভাবে অর্ডার দেবে?
অনলাইনে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের রুমস্ অ্যান্ড মুনস্ একটা ফেসবুক পেজ আছে এবং রুমস্ অ্যান্ড মুনস্ ইনস্টাগ্রাম পেজও আছে। তো এই ফেসবুক পেজটা আমরা রেগুলার লাইভ করি, রেগুলার প্রোডাক্ট দেখাই এবং শহরের যে প্রান্তেই থাকুক, দেশের যে প্রান্তেই থাকুক, তারা পেয়ে যায় একদম নমিনাল ভাড়ার মাধ্যমে। এবং সেইটা PhonePe, Google Pay, bank transfer তো এখন ট্রানজাকশন মোড হিসেবে ব্যবহৃতই হয়। অতএব আমার মনে হয় কোনো সমস্যাই সমাধান মানে কোনো সমস্যাই হওয়ার কথা নয়, সব রকম সমাধানে আমরা আছি।
আর ফিজিক্যালি আসতে গেলে কীভাবে আসতে হবে?
ফিজিক্যালি আসতে গেলে যেটা আমাদের সেকেন্ড ব্রিজ সকলেই চেনে, সেকেন্ড ব্রিজ থেকে ক্রস করেই আন্দুল রোড একটু এগোলেই দানিশ শেখ লেন বাস স্ট্যান্ড, সেখানে কৃষ্ণা সুইটস মিষ্টির দোকানের পাশেই আমাদের মাদার শপ। এছাড়াও আমাদের আরেকটা আউটলেট আছে, সেটা হচ্ছে শালিমার স্টেশন থেকে হাঁটা পথে শিবপুর বি কলেজ, সকলের কাছে ভীষণ পরিচিত, সেই কলেজের এক থেকেও হাঁটা পথে প্রজ্ঞানন্দ স্কুল এবং রামকৃষ্ণ স্কুলের মাঝখানে মান্নাত রেস্টুরেন্টের ঠিক অপোজিটে, একদম সেখানেও বিপুল সম্ভারে পেয়ে যাবেন আমাদের পোশাকের সম্ভার।
দোকান খোলা রাখার সময়টা তাহলে মোটামুটি
হ্যাঁ, দোকান খোলা রাখার সময় প্রত্যেক দিন সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা, সারাদিন সারা দুপুর খোলা থাকে।
পুজোর সময় নিশ্চয়ই রবিবারও খোলা থাকে।
আমাদের রবিবার নয়, সারা বছর সারা দিন সারা সপ্তাহ খোলা থাকে। আমাদের স্টাফরা তারা একদম রোটেশনালি উইকে ছুটি নিয়ে নেয়।
ঠিক আছে।